হ্যালো সবাইকে, আপনাদের যাদের ক্যানভা প্রো চলে গেছে, অর্থাৎ এর আগে ক্যানভা প্রো ইউজ করতেন বাট হচ্ছে এই মুহূর্তে ক্যানভা প্রো আর ইউজ করতে পারতেছেন না, ফ্রি লেখা আসছে, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা আপনার যে ইমেল, সেই ইমেলটি চেক করবেন। মূলত আমরা যাদেরকে ক্যানভা প্রো দিয়ে থাকি তাদের ইমেলগুলো আমি কালেক্ট করে রাখি। যদি কোনো কারণে সাসপেন্ড হয়ে যায় সেক্ষেত্রে আমি সাথে সাথে হচ্ছে সকলকে আবার নতুন অ্যাকাউন্টে ক্যানভা প্রো ইনভাইট করে দিই। সো দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জাস্ট যদি একটু চেক করেন, এখানে জাস্ট ইনভাইট ক্লাস একটা অপশন আছে। সো এখান থেকে জাস্ট আপনারা invite class, your you are invited to a class, just এই অপশনে এখানে গিয়ে জাস্ট হচ্ছে জয়েন ক্লাসে ক্লিক করবেন এবং হচ্ছে আপনি আমাদের টিমে জয়েন করবেন। ওকে, এখানে দেখেন জাস্ট জয়েন this class, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাকে আপনার যে ইমেল থেকে আপনি আমাদের সাথে ক্যানভা মানে আমাদের টিমে জয়েন করেছিলেন প্রিভিয়াসলি, সেই টিমে জয়েন করে যাবেন। ওকে, সো অবশ্যই আপনার যে জিমেলটি আমাদেরকে দেওয়া আছে সেই জিমেল থেকে জয়েন করবেন। ওকে, সো দেখেন এখানে just welcome to P M classes. Okay, so এখানে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট যদি সাসপেন্ড হয়ে যায় আমরা নতুন করে কিন্তু ক্যানভা প্রো দিয়ে দিই। সো সেক্ষেত্রে আপনারা নতুন ক্লাসে জয়েন করবেন এবং হচ্ছে এখানে থেকে জাস্ট আপনি যদি একটু চেক করেন জাস্ট আপনাদের ক্যানভা প্রোটি কার্যকর হয়েছে কিনা। আচ্ছা দেখেন আমরা এখান থেকে জাস্ট একটি পিন্টারেস্টের ডিজাইন ওপেন করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে সকল ক্যানভা প্রোর যে ফিচার সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। মানে হচ্ছে আপনি যে ক্যানভা প্রো নিয়েছেন সেটা কিন্তু এখান থেকে ইউজ করা যাচ্ছে। ওকে, তো সবগুলোতে দেখেন এখানে কোথাও কোনো প্রোর অপশন নাই। ওকে, আমরা এগুলো কিন্তু ইজিলি ইউজ করতে পারবো। সো কারো যদি এভাবে ক্যানভা প্রো চলে যায়, জাস্ট হচ্ছে আপনারা ইমেল চেক করবেন ফার্স্টলি, তারপরে হচ্ছে গ্রুপে বলবেন যে হ্যাঁ আমি ক্যানভা প্রো পাইনি। ওকে, সো এখান থেকে আমরা একটা ডাউনলোড করে দেখি আসলে আমাদের ক্যানভা প্রো অ্যাক্টিভেট হয়েছে কিনা। ওকে, সো এখানে জাস্ট আমরা সাইজ কোয়ালিটি এগুলো বাড়িয়ে দেখতেছি। দেখেন এখানে আমরা ইজিলি কিন্তু ডাউনলোড করতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না। ওকে, সো ইতিমধ্যে আমাদের থেকে যারা সাবস্ক্রিপশন নিয়েছেন ক্যানভা প্রো ইউজ করতেছেন, আমি আপনাদেরকে বলে রাখতেছি যারা ইতিমধ্যে একবার পারচেস করেছেন তাদের আর পারচেস করার দরকার নেই। জাস্ট হচ্ছে আপনারা আমাদের গ্রুপে মেসেজ করলেই কিন্তু হচ্ছে আপনাকে আবার নতুন করে অ্যাকাউন্ট দিয়ে দিব। ওকে, সো এখনও যারা ক্যানভা প্রো নেননি বা নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারেন, এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ওকে, সো আরেকটা বিষয়, যখন নতুন অ্যাকাউন্টে আপনারা জয়েন করবেন তখন দেখা যাচ্ছে পুরাতন যে অ্যাকাউন্টটি থাকে সেই অ্যাকাউন্টটাও কিন্তু এখানে ফ্রি অ্যাকাউন্ট হিসাবে আপনার দেখাবে। ওকে, সো এখানে জাস্ট আপনি যখন ইউজ করবেন তখন এখান থেকে সুইচ করে নেবেন, অর্থাৎ রিসেন্টলি যে গ্রুপে জয়েন করেছেন অর্থাৎ যে টিমে জয়েন করেছেন সেই সেই টিমে আপনি এখান থেকে সুইচ করে নেবেন, না হলে কিন্তু এখানে প্রো অপশনটা থাকবে না। ওকে, সো আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আমি ইউজ করছিলাম, সো সেখান থেকে কিন্তু প্রবলেম হচ্ছিলো। ওকে, সো এখানে আমি যে রিসেন্টলি যে অ্যাকাউন্টে জয়েন করছি সেই অ্যাকাউন্টে সুইচ করে নিয়েছি। তো সুইচ করে দেন হচ্ছে আপনি এখানে পুরো সকল ফিচারগুলো ইউজ করতে পারবেন। ওকে, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। Thank you সবাইকে।